আমি একটি ভিডিওতে আপনার হাতের তালু এবং পায়ের পাতা জ্বালার বিষয়ে কথা বলেছিলাম। আজকে আমি একটু বৃহত্তর পরিসরে আরেকটি রোগের সম্পর্কে একই রকমেরই কিন্তু ভিন্ন রকমের এই সমস্যাগুলোর কথা আমি আলোচনা করছি। সেটা হলো যে দেখা যাবে যে শরীরের নানা স্থানে আপনার একটা জ্বালাবোধ কিংবা চুলকানি বোধ আছে। তো সেটা হতে পারে যেমন মনে করেন যে চোখের পাতা আপনার জ্বলছে কিংবা চুলকাচ্ছে, নাক কান জলা জ্বালা জ্বালা আছে, আবার চুলকানো আছে। তারপরে মুখমণ্ডল, হাত পা এখানেও যেমন একটা জ্বালা জ্বালা ভাব, আবার আবার আপনার চুলকানোর মতন একটা অবস্থা। আর চুলকাতে গেলে সেই জায়গাটা লাল হয়ে যায়, রক্তিম হয়ে যায় এবং সেটা অনেক সময় ফুলে যায় এবং সেই জায়গাটা গরম লাগে। মনে রাখতে হবে আপনাকে যে ওই জায়গাটা একদিকে হলো যে জ্বালা হয়, আরেকদিকে চুলকানি আছে, আবার এটা ফুলে যায়, হুম আবার এটা লাল মানে রং ধারণ করে, ওই জায়গাটা ফুলে যায়, লাল ধারণ করে এবং সেটা ওই জায়গাটা গরম গরম লাগে। এই যে সমস্যাটা অনেকেরই হয়তো আছে। আমি খুব সহজভাবেই কথাটা বললাম যে এরকম যদি সমস্যা হয় এটা কিন্তু দীর্ঘমেয়াদী আপনাকে ভোগাবে। তাই এবং এটা একটা বড় রোগেরও একটি ইঙ্গিত। তাই এই ছোট মনে করে যে হয়তো জ্বালাটা চলে যাবে নাকি চুলকানিটা চলে যাবে, না, এগুলোর সাথে রক্তের সম্পর্ক আছে, এটার সাথে আপনার খাদ্যের সমস্যা আছে, ঘুমের সমস্যা আছে, কিংবা এটার সাথে নিউরো সমস্যা আছে, কিংবা এটার সাথে বংশগত কোনো সমস্যা আছে, জেনেটিক যে প্রবলেমটা এগুলো আছে। তো এগুলি আপনাকে বিবেচনা করেই আপনার একজন ভালো হোমিও ডাক্তার কাছে যদি যান তাহলে তারা আপনাকে সাধারণ অনেকগুলো ওষুধ আছে, তার মধ্যে অ্যাগারিকাস ওষুধটা হয়তো আপনাকে দিবে। অ্যাগারিকাস ওষুধটা যদি আপনি কিছুদিন সেবন করেন অবশ্যই যে এই যে জ্বালা পোড়া, যে নাক কান, তারপরে আপনার এই যে সারা শরীরের বিভিন্ন অঙ্গ, মুখমণ্ডল, তাই না, তারপরে আপনার হাত পা, এই সমস্ত যে জ্বালা করে এবং অনেক সময় চুলকায়, চুলকাতে গেলে লাল হয়ে যায়, রঙ হ্যাঁ রক্তিম হয়ে যায়, ফুলে যায়, গরম লাগে জায়গাগুলো, এটা আপনি তখন এক রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো সেই জন্যই আপনি চেষ্টা করবেন যে একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যাওয়ার জন্য এবং তার ট্রিটমেন্ট যদি আপনি নিতে পারেন তাহলে অচিরেই আপনি সুস্থ একজন মানুষ হিসাবে আপনার সুন্দর জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন।